দাঁড়ান, আগে ছবি তুলে নিই। এর ভিডিও চালু করছি। 1, 2, 3, স্টার্ট।
হচ্ছে। স্কুলের ক্লাসরুমের মধ্যেই চলছিল সাপে লেউলে যুদ্ধ, কিন্তু 99%-এর ক্ষেত্রে সাপ মারা যায়, কিন্তু এক্ষেত্রে দেখলাম মারা গেল লেউল। এটি খুব বিরল ঘটনা। ঘাটাল থানার মমরাজপুর প্রাথমিক বিদ্যালয় দিনের আলোতেই চলছিল সাপ আর বেজির লড়াই, কিন্তু ভয়ে কেউ প্রবেশ করতে পারছিল না ক্লাসরুমে, শিক্ষক এবং ছাত্রছাত্রীরা। আমাদেরকে ফোন, আমরা সঙ্গে সঙ্গে ক্লাসে, আমরা গ্রামে এসে পৌঁছালাম মমরাজপুর গ্রামে, কিন্তু ক্লাসে প্রবেশ করার আগেই সাপ বেরিয়ে গেল জানলা দিয়ে। এর আগেও এই স্কুলে আমরা অনেকগুলি বাচ্চা সাপ ধরে গেছিলাম। আজকে এলাম সেই বড় সাপের লেউল আর সাপের যুদ্ধে সাপটিকে উদ্ধার করতে, কিন্তু পারলাম না। লেউলটিকে এমন ভাব কেটেছে, লেউলটি কিন্তু মারা গেল। এটা খুবই বিরল ঘটনা যে সাপে আর লেউলের যুদ্ধে সাধারণত সাপ মারা যায়, কিন্তু এক্ষেত্রে লেউল মারা গেল। খুব বিরল ঘটনা এটা।
ভিডিওটা পোস্ট করছি, হ্যাঁ।